মানে নিউজটা আসার পরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। মাত্র দুই থেকে তিন মিনিট নিউজটার স্থায়িত্বকাল ছিল। আমাদের সমন্বয়কদের মধ্যে খুবই একজন চৌকস সমন্বয়ক রাফি, চট্টগ্রামের ছেলে সম্ভবত। তো রাফির একাউন্টে বত্রিশ কোটি টাকা এই মর্মে একটা নিউজ প্রকাশ করেছিল ডেইলি বাংলাদেশ নামক একটা পত্রিকা। সম্ভবত এটা অনলাইন ভার্সনে চলে, এটার প্রিন্ট ভার্সন আছে কিনা আমি জানি না। হেডলাইনটা ছিল এরকম যে আপনার অনলাইন সংবাদ মাধ্যম ডেইলি বাংলাদেশে সমন্বয়কদের তদবির বাণিজ্য, এক রাফির হিসাবেই বত্রিশ কোটি টাকা, এই শিরোনামে সংবাদটি প্রকাশ হয়। হওয়ার ঠিক কয়েক মিনিট পরেই নিউজটিকে আবার নামিয়ে নিয়েছিল, মানে ডাউন করে দিয়েছে আপনার এই ডেইলি বাংলাদেশ পত্রিকা। এরপরেই স্বাভাবিকভাবে বিষয়টি মুহূর্তের মধ্যেই তোলপাড় হয়েছে যে এই যে নিউজটি ডেইলি বাংলাদেশ করলো, তারা কেন নিউজটা নামিয়ে নিল। এর কয়েক মিনিট পরেই আবার ডেইলি বাংলাদেশ আরও একটা নিউজ তারা প্রকাশ করেছে। এই নিউজটার হেডিং হচ্ছে, আপনারা আমরা যদি দেখি যে সংবাদের তথ্যে ভুল থাকায় দুঃখ প্রকাশ। এখন কি ভুল ছিল আসুন দেখি। আপনার তারা বলছে, প্রতিবেদক বলছে যে আমাদের নিজস্ব প্রতিবেদকের হাতে আসা তথ্যে প্রাথমিকভাবে সংবাদটি প্রকাশ করলেও পরবর্তীতে এ নিয়ে যাচাই বাছাই করার পর এই নিউজটি বা এই তথ্যটি মিথ্যা প্রতীয়মান হয়। সম্পাদকীয় নীতি অনুযায়ী সংবাদটিকে আমরা বন্ধ করে দিয়েছি। সংবাদটি প্রকাশের আগেই তথ্য যাচাই করা উচিত ছিল। তো ডেইলি বাংলাদেশ কি নতুন কোনো পত্রিকা যে অনলাইনে আসছে তারা জুম্মায় জুম্মায় আট দিন? অবশ্যই না, এটা পুরোনো একটা অনলাইন পত্রিকা। তো কেন আপনারা সংবাদটা প্রকাশ করার আগে যাচাই বাছাই করলেন না, যখন এত গুরুত্বপূর্ণ একজন সমন্বয়কের অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকার তদবির বাণিজ্যের নিউজটা আপনারা করছেন? তারপর তারা বলছে যে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন না করার দায়ে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তাছাড়া এই সংবাদের কারণে সমন্বয়ক রাফির যেই মানহানি ঘটেছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করেছি। ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয় যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সঙ্গে এই ভুলের পেছনে জড়িত রিপোর্টারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ডেইলি বাংলাদেশ। তারা তাদের বক্তব্যটা প্রকাশ করেছে। এখন ঘটনা যেটা হয়েছে যে এই নিউজটা প্রথম তারা যেটা প্রকাশ করেছে, পরবর্তী সময় নিউজটাকে ডাউন করার পর আবার এই নিউজটাতে জনগণের মধ্যে একাংশ মনে করছে উপর মহলের চাপে নিউজটাকে সরিয়ে নেওয়া হয়েছে। এটা আপনারা অনেকেই মনে করছেন, কিন্তু সংবাদ মাধ্যমটি বলছে তথ্যটাতে ভুল ছিল।
এই কথাটার প্যাচটা আবার একটু কোথায়, অনেকে কয়েকদিন আগে দৈনিক মানব জমিনের সম্পাদক মতিউর রহমানের একটা কথাও মেনশন করে বসেছেন কমেন্টে। তিনি বলছিলেন যে এই সরকারের বা এখানে অনেক যারা আছেন এই মুহূর্তে তাদের কি ভুল হয় না? সেই নিউজগুলো কি গণমাধ্যমে করতে দেওয়া হচ্ছে? সেগুলো কি চাপ প্রয়োগ করা হচ্ছে না টেকনিক্যালি? ওই কথাটারে অনেকে এখানে এসে জোড়া দেওয়ার চেষ্টা করছেন যে সম্ভবত রাফি খুবই গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক। এই মুহূর্তে সারা বাংলাদেশে আমরা হাতে গোনা দশজন সমন্বয়ককে যদি কাউন্ট করি তার মধ্যে রাফি একজন। তো সেই রাফির বিরুদ্ধে যখন সংবাদটা হয়েছে স্বাভাবিকভাবে এটা জনমনে কনসার্ন ক্রিয়েট করে বসছে। এখন যখন নিউজটা সরিয়ে দিয়ে আবার তারা সঠিক নিউজটা প্রকাশ করেছে যে তথ্যে ভুল ছিল, জনগণের একাংশের ধারণা যে না ভাই এটা মনে হয় উপর মহল থেকে চাপ দিয়ে সে পত্রিকার সম্পাদককে নিউজটা সরাই নেওয়া হয়েছে, এটা পারসেপশন থেকে বলা হচ্ছে। এখন আসলে ঘটনাটা কি এটা পত্রিকাওয়ালারা ক্লিয়ার করছে। এরপরেও এই বিষয়টা নিয়ে নিউজটা হবার পরে রাফি সম্ভবত আগামী কয়েক ঘন্টার মধ্যে এই বিষয়ে একটা লাইভ টক শোতে কানেক্ট হবেন যে কিভাবে তার বিরুদ্ধে নিউজটা হয়েছে বা তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা, এটা নিয়ে নিউজ সহ আরও বিভিন্ন ইস্যুতে তিনি একটা বক্তব্য রাখবেন। তো ওইটা আসার পরে আমরা হয়তো আরও ক্লিয়ার হব। তবে গণমাধ্যমের উচিত হচ্ছে কি যে গুরুত্বপূর্ণ এই সকল নিউজ করার আগে আপনাদের মাথায় রাখা উচিত যে গণমাধ্যমের নিউজগুলোর প্রতি মানুষের একটা আস্থার জায়গা আস্তে আস্তে তৈরি হচ্ছে, কিন্তু আপনারা ভুটভাট এরকম নিউজ করে সরাই দিলে সবাই যেটা গণহারে বিশ্বাস করছে তা না, কেউ কেউ কিন্তু ওইটাই ভাবছে। বাট আপনাদের বক্তব্য হচ্ছে তথ্যটা ভুল ছিল। তো নিশ্চয়ই কয়েক মিনিট পরে রাফির বক্তব্য সামনে আসলে আরও ক্লিয়ার বুঝবেন, বাট তথ্যটা ভুয়া ছিল, পত্রিকা এটার জন্য ক্ষমা প্রার্থনা করেছে।